নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে ঝিঙ্গের দুটো নিরামিষ রেসিপি শেয়ার করব।
যারা নিরামিষ খেতে পছন্দ করেন না তারাও এইভাবে ঝিঙ্গে রান্না করলে মাছ মাংস ফেলে খাবেন, এতটাই টেস্টি হয়। আর ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। বানানো খুবই সহজ। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন ঝটপট করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এখানে 500 গ্রাম ঝিঙ্গে নিয়েছি। তো ঝিঙ্গেটাকে দেখুন উপরের খোসাটা তুলে নিয়েছি, তারপর খুব ভালো করে ধুয়ে ঝিঙ্গেটাকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু লবণ, আর দিয়ে দিতে হবে অল্প একটু হলুদের গুঁড়ো, আর এখানে দিয়ে দিতে হবে অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। এই সময় লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু এর ভেতরে খুব ভালো করে লঙ্কাটা ঢুকে যাবে। তারপরে এখানে দিয়ে দিলাম বেসন, 1.5 চামচ পরিমাণ বেসন আমি এখানে দিয়ে দিলাম। বেসনটা দিলে তাহলে লবণ দেওয়ার পরে ঝিঙ্গের থেকে যে জলটা ছাড়বে সেটা কিন্তু শোক করে নেবে। তো বেসনটা এখানে অবশ্যই দিতে হবে। এরপর দেখুন হাত দিয়ে খুব ভালো করে সব মশলার সাথে ঝিঙ্গেটাকে মেখে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারে নিয়েছি একটা টুকরো করা টমেটো, হাফ ইঞ্চির মতো দুটো আদার টুকরো আর 3টে কাঁচা লঙ্কা, আর নিয়ে নিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার অল্প একটু জল দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো দেখুন পেস্টটা আমার হয়ে গেছে। এবার গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে একটা মিডিয়াম সাইজের আলুটাকে আমি এভাবে টুকরো করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। এবার লো টু মিডিয়াম ফ্লেমে আলুটাকে একটু ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না। আর এখানে আপনারা চাইলে আলুটাকে স্কিপও করতে পারেন। তো 1 থেকে 1.5 মিনিট আলুটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন এটাকে একটা প্লেটে তুলে রাখছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেরিনেট করা ঝিঙ্গে। ঝিঙ্গেটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে এটা হালকা করে ভেজে নিতে হবে। যেহেতু এর মধ্যে বেসন দেওয়া আছে, কড়াইয়ে লেগে যেতে পারে, তাই মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে অনবরত নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো দেখুন অনবরত নাড়াচাড়া করে ঝিঙ্গেটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার ঝিঙ্গেটাকে একটা প্লেটে তুলে রাখছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল।
তেলটা দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ কালো জিরে আর একটুখানি হিং। নিরামিষ রান্নাতে হিংটা দিলে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে। এখন ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর জিরে পেস্ট। দিয়ে 2 মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে, যাতে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্য আপনারা বুঝে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে তেল সেপারেট হচ্ছে। এদিকে দেখুন আমি আরও একটা মশলা বানিয়ে নিলাম। তার জন্য মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 1 চামচ সাদা তিল আর 15-20টার মতো ভাজা চীনাবাদাম। তারপর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ। দুধটা দিয়ে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখুন মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। তো এখন এখানে দিয়ে দিতে হবে বাদাম আর তিলের পেস্ট। দিয়ে এখন মশলার সাথে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন আর অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই প্রশংসা করবে। ছোট থেকে বড় বাড়ির সকলেই দেখবেন খুবই পছন্দ করবে। আর আপনি যদি চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার মশলাটা কিন্তু অনবরত নাড়তে হবে, যেহেতু বাদাম দেওয়া আছে নিচে লেগে যাওয়ার একটা প্রবণতা থাকবে। দেখুন অনবরত নাড়াচাড়া করে এবার মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তো দেখুন কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আলুটা মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঝিঙ্গে। এবার খুব ভালো করে মশলার সাথে ঝিঙ্গে আলু কষিয়ে নিতে হবে। এখানে আলুটা কিন্তু আগে দিতে হবে, যেহেতু ঝিঙ্গে নরম সবজি তাই ঝিঙ্গেটা পরে এর মধ্যে দিতে হবে। তো ঝিঙ্গে আলু খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে জল। তো মিক্সিং জারটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে 1 কাপ পরিমাণ গরম জল দিয়ে দিচ্ছি।
জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা একটু গা মাখা হবে, তাহলে খেতে বেশি ভালো হবে। একদম ঝোল ঝোল থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, আর একদম শুকিয়ে গেলেও ভালো লাগবে না। সেই বুঝে জলটা এখানে দিতে হবে। জলটা দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। তো দেখুন, 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন ঝোলটা কতটা গাঢ় হয়ে গেছে আর আলু আর ঝিঙ্গে খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। তো চিনিটা মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে আরও 1 মিনিট রান্নাটা করে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। এবার সবকিছু মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব। আর ঝোলটা কিন্তু এরকমই থাকবে, ঠান্ডা হওয়ার পর ঝোলটা কিন্তু বেশ কিছুটা টেনে যাবে। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। আর এর গ্রেভিটা কিন্তু এরকমই রাখতে হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। তো বন্ধুরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি বাড়ির সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে।
দেখুন বন্ধুরা, চলে এসেছি ঝিঙ্গের দ্বিতীয় রেসিপিতে। আপনাদের কাছে ঝিঙ্গের কোন রেসিপিটি বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো রেসিপিটি তৈরি করার জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে 300 গ্রাম মতো ঝিঙ্গে নিয়েছি। প্রথমে ঝিঙ্গের খোসাটা ফেলে দিলাম, তারপর ঝিঙ্গেটাকে এইভাবে 1.5 ইঞ্চি মতো করে কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি সমস্ত ঝিঙ্গে কেটে নিয়েছি। তারপর ঝিঙ্গেটাকে খুব ভালো করে ধুয়ে একটা থালাতে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন দিচ্ছি 1 চামচ বেসন, আর সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু ঝিঙ্গেগুলো মাখতে সুবিধা হবে। আর তেলটা দেওয়ার পর এখন আমি বেসন, হলুদ, লঙ্কা আর তেল খুব ভালো মতো ঝিঙ্গের সাথে মেখে নিচ্ছি। এমনভাবে মাখতে হবে যাতে ঝিঙ্গের গায়ে মশলাগুলো খুব ভালো মতো কোট হয়ে যায়। এইভাবে ঝিঙ্গের তরকারি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি পরিবারের সবাই চেয়ে খাবে। একবার এইভাবে বানালে রোজ বানাতে চাইবেন। আর মাখার পর 10 মিনিট এটাকে রেস্টে রাখতে হবে, যাতে ঝিঙ্গেগুলো মশলার সাথে খুব ভালো মতো সেট হয়ে যায়। তো ঝিঙ্গেটা রেস্টে থাকুক, এদিকে একটা মশলা বানিয়ে নেব। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা একটু গরম করে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চীনাবাদাম। এখানে প্রায় 300 গ্রাম মতো ঝিঙ্গে রয়েছে আর একটা আলু আছে, তার জন্য আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ চীনাবাদাম। লো ফ্লেমে একটু ভেজে নিচ্ছি। বাদামটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি যোগ করে দিচ্ছি 1 চামচ কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা। এবার নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি।
তো লো ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট মশলাটা ভেজে নিয়েছি। এবার এতে যোগ করে দিচ্ছি 1 চামচ পোস্তদানা। পোস্তটা দেওয়ার পর খুব বেশি সময় ভাজবো না, প্রায় 15-20 সেকেন্ডের মতো মশলাগুলো ভেজে নেব। এই মশলাটা দেওয়ার কারণে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। তো প্রায় 20 সেকেন্ডের মতো লো ফ্লেমে মশলাগুলো ভেজে নিলাম। এবার এটাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাগুলো আমি একটা বাটিতে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা মিক্সিং জারে মশলাগুলো নিয়ে নিচ্ছি। সাথে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে সর্ষের তেতো ভাবটা না থাকে। এখন এই সব কিছুর একটা শুকনো পেস্ট বানিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মশলাগুলো আমি পেস্ট করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে কড়াইয়ে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তেলটাকে খুব ভালো মতো গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা মাখানো ঝিঙ্গে। ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এবার ঝিঙ্গেটা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যেহেতু বেসন দেওয়া আছে কড়াইয়ে লেগে যেতে পারে, সেই দিকে একটু খেয়াল রাখবেন। তো মিনিট দেড়েক অনবরত নাড়াচাড়া করে ঝিঙ্গেগুলো ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে সমস্ত ঝিঙ্গে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তো সমস্ত ঝিঙ্গে আমি তুলে নিয়েছি। এখন কড়াইয়ে আরো 1 চামচ তেল দিয়ে তেলটাকে গরম করে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কুচানো আদা আর কাঁচা লঙ্কা। সাথে দিয়ে দিচ্ছি হাফ টমেটো কুচি। এখন লো ফ্লেমে ফোড়নটা একটু ভেজে নিচ্ছি যাতে আদা আর লঙ্কার কাঁচা গন্ধটা না থাকে। বন্ধুরা, আমার চ্যানেলে ঝিঙ্গের আরো রেসিপি দেওয়া আছে, সেগুলোকে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো কয়েক সেকেন্ড ফোড়নটা একটু ভেজে নিলাম। এখন এর মধ্যে যোগ করে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে একটা মিডিয়াম সাইজের আলু আমি ঝিঙ্গের মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আলুটাকেও একটু ভেজে নিচ্ছি। তো আলুটাকে দেখুন প্রায় মিনিট খানিক ফোড়নের সাথে ভেজে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি অল্প একটু জল যাতে মশলাগুলো পুড়ে না যায়। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু নিরামিষ রান্না খুব বেশি ঝাল কিন্তু ভালো লাগবে না, তবে চাইলে আপনারা ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার মশলাগুলো আলুর সাথে মিশিয়ে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নেব। তো লো ফ্লেমে একটা ঢাকনা দিয়ে প্রায় মিনিট খানিক খুব সুন্দরভাবে সমস্ত কিছু একটু কষিয়ে নিয়েছি। এখন এতে যোগ করে দেব পরিমাণ মতো জল। আমি এখানে প্রায় 3 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব, কারণ আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে।
তো 3-4 মিনিট একটা ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে নিলাম। নাড়াচাড়া করে দেখে নেব। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে যোগ করে দিচ্ছি ভেজে রাখা ঝিঙ্গে। ঝিঙ্গে দিয়ে নাড়াচাড়া করে আবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট দুয়েক রান্না করব। তো মিনিট দুয়েক পর ঢাকনাটা আমি তুলে নিয়েছি। নাড়াচাড়া করে দেখুন ঝিঙ্গেটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। এখন এতে যোগ করে দিচ্ছি মিক্সিতে বেটে রাখা মশলা। সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, এতে মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। দিয়ে দিলাম 5-6টা চেরা কাঁচা লঙ্কা। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর আরো 2 মিনিট রান্না করব এইভাবে। তো মিনিট দুয়েক পর এতে যোগ করে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। আর এর ঝোলটা কিন্তু এরকমই থাকবে, ঠান্ডা হওয়ার পর কিন্তু কিছুটা টেনে যাবে। এবার নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড রান্না করে নিলেই রেসিপিটি আমার একদম কমপ্লিট। একটা ঢাকনা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপর এটাকে সার্ভ করে নেব। তো বন্ধুরা, গরম ভাতের সাথে এরকম হালকা পাতলা ঝিঙ্গের ঝোল একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আগের সব পদ্ধতি ভুলে গিয়ে বারবার এইভাবেই বানাতে চাইবেন। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে তারপর আমাকে জানাবেন রেসিপিটি খেতে কেমন হলো। বন্ধুরা, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই অবধি, আবারও দেখা হবে নতুন আরেকটি রেসিপির সাথে। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।